দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে আপনারা নগদে বেহেশতে চলে যাবেন। এবং তারা এও বলে, সারা বিশ্বের মুসলমানদেরকে মুনকার নকির ফেরেশতা এসে তিনটি প্রশ্ন করবে, কিন্তু বাংলাদেশে যারা আছেন মারা যাওয়ার পরে তাদেরকে আরেকটি প্রশ্ন করবেন যে আপনারা কোন মার্কায় ভোট দিচ্ছেন, আপনারা কি দাড়ি পাল্লা মার্কায় ভোট দিচ্ছেন? আপনারা খবর নিয়ে দেখেন, যে সমস্ত মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে এই ধরনের তালিম দেয়, তারা স্বামীর অবাধ্য, তারা সংসারের প্রতি উদাসীন, তারা শ্বশুর শাশুড়ির প্রতি তাদের সেই দায়িত্ব পালন করে না। মহান রব্বুল আলামিন এই তাদের এই অপকর্মে এতটা বিরক্ত হয়েছেন, তা আপনার এই দাঁড়িপাল্লা মার্কাটাকেই রামগঞ্জ থেকে একেবারে ভ্যানিশ করে দিয়েছেন, উঠিয়ে নিয়ে গেছেন। রামগঞ্জে আর দাঁড়িপাল্লা মার্কা নাই। এখন তারা অন্য কোনো প্রার্থীকে নিয়ে, অন্য কোনো প্রতীক নিয়ে তারা আপনাদের সামনে আসবে, বলবে অমুককে ভোট দিলেও আপনারা বেহেশত পাবেন। এক মুখে এক মুখে যদি কথা বলে, আমরা তাকে কি বলি? আমরা তাকে মুনাফেক বলি। মহান আল্লাহ তাআলা আমাদের মুনাফেক থেকে আমাদেরকে যেন হেফাজত করে, আপনারা আমরা সবাই প্রার্থনা করি।